হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি অনেক ভালো আছে। চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও তাড়াতাড়ি শুরু করা যাক। যে কথাটা বলি, প্রথমে তোমরা দেখি দেখতেই পারছো যে তোমাদের ডিসপ্লে কালো হয়ে গেছিলো না, কারণ ওইটা আমার একটু ক্যামেরায় সমস্যা হয়েছিল, তাই ওই জায়গা একটু কালো হয়ে গেছিলো। আর ভাইয়া আমি ইউটিউবে বা ফেসবুকে নতুন, ভাইয়া তুমি যেখান থেকেই দেখে থাকো, তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে একটু ভাইয়া ফেসবুকে সাপোর্ট করো, আর ইউটিউবে একটু ফলো দিয়ে আসো। আর আশা করি অনেক ভালো লাগে আমার ভিডিও। আর এগুলা জুতার ভিডিও আর মানে গেমের ভিডিও আনতে পারি নাই, কারণ আজকে নেটের প্রবলেম, তাই এই ভিডিওটা কোন দিন ছাড়বো আমি জানি না। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ ভাই, এটা অনুরোধ। আমি ফেসবুকে বা ইউটিউবে নতুন নতুন আমি আমিও তো এডিট টিডিট জানি না, থাম্বনেল বানাইতে জানি না, তাই আর কি এইভাবেই আমি টুকটাক এডিট করে আর কি আপনাদের দেখাই। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের যদি জুতা টুতা থাকে তাহলে একটু আমাকে বলবেন, আমি আপনাদেরকে সব দেখাই দিব যে জুতাগুলা কিভাবে চালাতে হয়, কি সিস্টেমে, এরকমভাবেই আমাকে বলবেন, আমি দেখাই দিব আপনাদেরকে। আর চলেন আজকে ভিডিওটা অত মানে একটা বড় করব না, এই এক দুই মিনিটের ভিডিও এটা। আর দেখেন এটা আমি চালাইতেছিলাম না, এটা আমার একটা বন্ধু চালাইতেছিল, রাত্রে চালাইতেছিলাম। আর বাতিটা তো জোস লাগে, তার জন্য রাত্রেই চালাই। আর লাস্ট টাইমে যে ভাই আচারটা খাইছিল আমার অনেক মজা লাগছিল, কিন্তু ওখানটায় এই মানে এমন সিস্টেমে পড়ে গেছে, ওই রাস্তাটা একটু খারাপ ছিল তো, মানে একটু বেড়াইতে গেছিলাম, ওই জায়গাটা একটু খারাপ ছিল। সো আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করি অনেক ভালো আছে। চলো বেশি কথা না বাড়িয়ে আজকে।